আজ fourth September two thousand twenty three, আমি আমি আপনাদের সামনে ললিতবাবু। हो गई <laughs> खत्म, फिनिश्ड, লাইফ খতম হো গিয়া। মালা কেন পড়েছি? রিজন হরে কৃষ্ণ। এরম করে দেবো। হ্যাঁ। প্রিয়তমা, আর কত অপেক্ষা করাবে? মালা পরে তোমার জন্য এঙ্গেজমেন্ট রিং নিয়ে বসে আছি, কিন্তু তুমি কোথায়? Where are you? তাড়াতাড়ি এসো এই ললিতবাবুর কাছে। এই যে মালা পরে পাঞ্জাবি পরে তোমার জন্য রেডি, একদম প্রস্তুত, খালি তুমি দরকার একটা। চলে এসো প্রিয়তমা, আর অপেক্ষা করিও না। আর বয়সটা সেই জায়গায় নেই, এবার গড়িয়ে গড়িয়ে অন্য কোথাও চলে যাচ্ছে। একটা পুরুত মশাই আর তুমি। পুরুত মশাই না হয় আমি জোগাড় করে নেবো, কিন্তু প্রিয়তমা তুমি কোথায় কোথায় ঘোরপাক খাচ্ছ? কোথায় ঘোরপাক খাচ্ছ তুমি? এই তো আমি এখানে বসে আছি হাওড়ায়, চলে এসো। আজ fourth September two thousand twenty three, ললিতবাবু তার প্রিয়তমার জন্য বসে আছে, মালা পরে পাঞ্জাবি পরে আর হাতে একটা রিং নিয়ে। কে আপনারাও বলুন সে যেন তাড়াতাড়ি চলে আসে, বেশি দেরি না করে।
কি তো আপনাদের সকলের ইনভাইট রইলো, প্রিয়তমা আগে আমার কাছে আসুক, দেন আমি জানাবো ডেট ফেট, আপনারা আসবেন। কি এনজয় হোগি ইয়ার, পার্টি সার্টি হোগি না, পার্টি সার্টি হোগি, পার্টি হো রही है होगी না ললিত বাবু কা হোগি। বর সেজে বসে আছে, তুমি কোথায় ঘুরছো ভগবান জানে। আরে এসো গো এসো, হাওড়ায় চলে এসো, আর কত অপেক্ষা করাবে বলো তো এই বরটাকে? হ্যাঁ রাগ করে না আমার, কোথায় আছো ভগবান জানে। আমার জন্য কাকে লিখেছো দাদু, সে কোথায়? আমি তো রেডি সেডি সব দিক থেকেই হয়ে গেছি, জীবনের তো বারোটা তেরোটা বেজে গেল দাদু, কোথায় সে? তাড়াতাড়ি পাঠাও। এই যে রিং নিয়ে মালা পরে পাঞ্জাবি পরে বসে আছি বর সেজে, তো কাকে লিখেছে আমার ভাগ্যে, কোন ভোলাক্কারকে লিখেছে যে ললিতবাবুর ঘরের অ্যাড্রেসই খুঁজে পাচ্ছে না? কে বন্ধুগণ আপনারাই খুঁজুন তো আমার জন্য কাকে কাকে ঠিক করেছে দাদু। দাদু নিজে ভুলে গেছে, বয়স হয়েছে তো দাদু, দাদু ভুলে গেছে।